আজকে আমরা পড়ব অনুশীলনী পাঁচ দশমিক তিন উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে দেখো এক নম্বরে কি আছে এটা আমরা খাতায় লিখি। এক নম্বরে আছে X square plus X Y plus Z X plus Y Z. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। উৎপাদকে বিশ্লেষণ যদি করি, উৎপাদকে বিশ্লেষণ করা বোঝায় গুণ হিসেবে রাখা। দেখো এখানে কিন্তু সবগুলো পদই যোগ হিসেবে আছে। এই পদগুলোকেই যদি আমি গুণ হিসেবে রাখি তাহলে সেটাকেই বলবে উৎপাদকে বিশ্লেষণ করা। তাহলে দেখো এই উৎপাদকে বিশ্লেষণে তিন ধরনের নিয়ম আছে। তিন ধরনের নিয়ম আছে। প্রথম হচ্ছে একটা থাকে এরকম চার পদের, যেটা চার পদের থাকে, যেটা হচ্ছে চার পদ, চার পদ থাকে, সেটাতে হচ্ছে কমন নিতে হয়, দুইটা রাশি থেকে কমন নিতে হয়। দেখো চার পদে যেটা থাকে কমন নিতে হয়। আরেকটা আছে হচ্ছে যেগুলোতে দুইটা পদের হচ্ছে পাওয়ার থাকে, মানে পদ অনেকগুলো থাকতে পারে কিন্তু দুইটা পদে পাওয়ার থাকে, দুইটা পদে পাওয়ার থাকে। দুইটা পদে যখন পাওয়ার থাকে তখন সেখানে A square minus B square সমান A plus B into A minus B, এটা ইউজ করতে হয়। আরেকটাতে হচ্ছে তিন পদের থাকে কিন্তু ওটাতে হচ্ছে শুধু একটা পদে পাওয়ার থাকে, একটা পদে পাওয়ার থাকে, সেখানে আমাদের কমন নিতে হয়, কিন্তু এটা অন্যভাবে কমন নিতে হয়, ওটা আমরা দেখাবো। এখন দেখো এই যে চার পদের যেটা, এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম। তাহলে দেখো আমরা প্রথম নিয়মটাকে দেখি, চার পদের যেগুলো যেগুলো হচ্ছে চার পদের থাকে সেগুলোতে কমন নিতে হয়, কিন্তু এখানে এই দুইটা পদ থেকে একটা কমন নিতে হয়, এই দুইটা পদ থেকে একটা কমন নিতে হয়, বা যে দেখতে হয় কোন দুইটা পদ থেকে কমন নিলে আমাদের একই জাতীয় রাশি আসে। দেখো আমি লিখে দিলে তোমরা বুঝবে। দেখো এই দুইটা পদে কমন না বলতে কি বোঝায়, বা কমন না বলতে বোঝায় দুইটা পদে যদি একই রকম কোনো কিছু থাকে তাহলে ওই দুইটা পদ থেকে লিখতে হয় একটা, লিখে এখানে ভাগ দিতে হয়। দেখো এই দুইটা পদে কি আছে, এখানে হচ্ছে এক্স, দুইটা এক্স আছে, এখানে কয়টা, একটা এক্স আছে, কিন্তু এখানে কিন্তু ওয়াই নাই, এখানে ওয়াই আছে। তাহলে দুইটা পদে কি আছে, একটা করে এক্স কিন্তু আছে, এটাকেই বলে হচ্ছে কমন। দুইটা পদেই হচ্ছে একটা করে এক্স আছে, তাহলে দুইটা পদে যদি এক্স থাকে আমি কিন্তু একটা এক্স এভাবে কমন নিতে পারি। একটা এক্স কমন নিলাম, কমন নিয়ে এক্সটা দুইটা পদের সাথে ভাগ হবে। তাহলে দেখো এখান থেকে আমরা একটা এক্স নিয়েছি, তাহলে আর কয়টা এক্স থাকে, এখানে আর একটা এক্স থাকে, তো এক্স লিখলাম, তা প্লাস আছে প্লাস দিলাম। তাহলে দেখো এখানে হচ্ছে যদি একটা এক্স নিয়ে নেই তাহলে কি থাকে, শুধু ওয়াই থাকে, ওয়াই। এটাকেই বলে কমন নেওয়া। দেখো আমরা যদি আবার এই এক্স দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আবার আগের মতোই হবে। দেখো এক্স আর এক্স গুণ করলে কি হয়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এক্স আর ওয়াই গুণ করলে কি হয়, এক্স ওয়াই এক্স ওয়াই, তাহলে আবার আগের মতোই হবে। এখন দেখো তাহলে আমরা এটার বদলে কিন্তু এটা লিখতেই পারি। তাহলে দেখো এই দুইটা পদ থেকে আমরা এইটুক লিখলাম। এখন এখানেও এমনভাবেই কমন নিতে হবে যেন এই দুইটা পদ থেকে কমন নেওয়ার পরে এক্স প্লাস ওয়াই থাকে, এটা অটোমেটিক এসে যাবে। তাও মানে তোমাদেরকে আমি বোঝালাম। দেখো এখানে কি আছে প্লাস, এই দুইটা পদেই কি কমন আছে, দেখো এখানে আছে জেড আর এক্স, আর এখানে আছে ওয়াই এবং জেড। দেখো দুইটা পদেই কিন্তু একটা করে জেড আছে, এখানেও একটা জেড আছে, এখানেও একটা জেড আছে। তাহলে এখানে কি কমন নিতে হবে, এখানে জেড কমন নিতে হবে। তাহলে এখানে যদি জেড কমন নেই তাহলে এখানে কি থাকে, শুধু এক্স থাকে, আর প্লাস প্লাস দিয়ে দিলাম। এখানে যদি জেডটা কমন নেই তাহলে শুধু ওয়াই থাকে। দেখো অটোমেটিক এখানেও হচ্ছে এক্স প্লাস ওয়াই এসে গেছে, এখানেও এক্স প্লাস ওয়াই এসে গেছে, দুইটা রাশিতে একই রকম এরকম অটোমেটিক চলে আসবে, আর না আসলেও আমাদেরকে নিয়ে আনতে হবে। তাহলে দেখো এখানেও এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই। আবার দেখো এখানে ঠিক যেভাবে কমন নিলাম, এখানে পুরোটা থেকেও কিন্তু আমরা হচ্ছে এখন এক্স প্লাস ওয়াইটা কমন নিতে পারি। দেখো দুইটাতে একই আছে, এখানেও এক্স প্লাস ওয়াই আছে, এখানেও এক্স প্লাস ওয়াই আছে। এখন পুরোটা থেকে এক্স প্লাস ওয়াই কমন নিতে হবে। তাহলে দেখো পুরোটা থেকে যদি এক্স প্লাস ওয়াই কমন নেই তাহলে এখানে কি থাকে, এক্স প্লাস ওয়াই বাদ দিলে কি থাকে, শুধু এক্স থাকে। তাহলে আমরা শুধু এক্স লিখলাম, তারপর প্লাস আছে প্লাসটা দিলাম, এখানেও এক্স প্লাস ওয়াইটা কমন নিলাম, যেটা কমন নেবে ওটা বাদ চলে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াইটা এখান থেকে বাদ চলে গেল, তাহলে কি থাকে, শুধু জেড থাকে, তাহলে জেড থাকে। এটাই দেখো এটা আগে যোগ হিসেবে ছিল, এখন গুণ হিসেবে চলে আসলো, তাহলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। এটা হবে অ্যান্সার। যোগ হিসেবে ছিল, এখানে গুণ হিসেবে চলে আসলো, তাহলে এটাকে উৎপাদকের বিশ্লেষণ বলা হয়। এখন দেখো তোমাদের আরেকটা অঙ্ক করাই। তাহলে আমরা এক নম্বর করে ফেলেছি, দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটাও একই, এটা তোমরা বাসায় করবা। তিন নাম্বারটাও অনেকটা একই, তাও আমি করে দিচ্ছি। দেখো তিন নম্বরে কি লেখা আছে, তিন নম্বরে লেখা আছে A B into P X plus Q Y plus A square into Q X plus B square P Y. দেখো এখানে কমন কিন্তু নেওয়াই আছে, দেখো এই বিটা কমন নেওয়াই আছে। তাহলে আমাদের এখন দেখতে হবে এখান থেকে কি কমন যায়। পরের দুইটা থেকেও যদি আমাদের কমন যে এরকম আনতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। দেখি কমন যায় কিনা। এখানে এ আছে, এখানে কোথাও এ নাই, এখানে কিউ আছে, এখানে তো কিউ নাই, এখানে এক্স আছে, এখানে কোথাও এক্স নাই। তাহলে দেখো আমাদের কিন্তু কমন যাচ্ছে না। এবার যদি কমন না যায় তাহলে আমাদের অন্য কিছু করতে হবে। এখন অন্য কিছু করার জন্য আমাদের এই এ বি দিয়ে এই দুটোকে গুণ করতে হবে, গুণ করে তারপর দেখতে হবে কিছু করা যায় কিনা। দেখো এ বি দিয়ে এই দুটোকে যদি গুণ করি, দেখো কমন নেওয়াই আছে, এখন কমন থেকে আবার গুণ করে আগের মতো আনবো। দেখো তাহলে দেখো এখন যদি আমরা এখানে গুণ করি A B R P x গুণ করলে হয় A B P X plus A B Q Y, আর এখানে যা আছে সেটা লিখলাম A square Q X plus B square P Y. তারপর যদি এখন দেখো তাহলে আমরা দেখেছি এই দুটো থেকে কমন যায় না, তাহলে আমাদের এখন এটার সাথে এটা কমন নিতে হবে, নাহলে এটার সাথে শেষেরটা কমন নিতে হবে। কারণ এটার সাথে হচ্ছে দেখো এ বি আছে, এ বি পি এক্স, দেখো এখানে এ আছে এক্স আছে, এটার সাথে কমন যাবে। আবার এই শেষেরটার সাথেও হচ্ছে এখানে বি আছে, এখানেও বি আছে, এখানে পি আছে, পি আছে, কমন যাবে। তাহলে যেহেতু কমন যাবে তাই আমরা প্রথমটার সাথে তিন নাম্বারটাও কমন নিতে পারবো, আবার প্রথমটার সাথে চার নাম্বারটাও কমন নিতে পারবো। তাহলে আমরা প্রথমটার সাথে তিন নাম্বারই কমন নেই, তাহলে এটা এটা পাশাপাশি লিখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। A B P X plus, তারপরে তিন নাম্বারটা লিখলাম, কিছুই করলাম না, খালি পাশাপাশি লিখলাম কিউ এক্স প্লাস, তারপর এর দুই নাম্বারটা লিখলাম এ বি কিউ ওয়াই, আর যেটা শেষ আছে সেটা শেষে লিখলাম বি স্কোয়ার পি ওয়াই। এখন দেখো এখন যদি আমরা এখানে দেখো এখানে কি কমন যায়, এখানে এ আছে, এখানেও এ আছে, তারপর বি এখানে আছে, এখানে বি নাই, এখানে পি আছে, এখানে পি নাই, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে। তাহলে আমরা এ এবং এক্স এই দুইটা কমন নিতে পারি। তাহলে এ আর এক্স যদি কমন নেই তাহলে দেখো তাহলে এ আর এক্স এখান থেকে বাদ যাবে, তাহলে বিপি প্লাস এখানে দেখো এ স্কোয়ার আছে, তাহলে এখানে শুধু একটা এ থাকবে, এ তারপর কিউ থেকে যাবে এবং এক্সটা বাদ চলে যাবে।
তারপর এখন দেখো এখানে ভালো করে দেখো, এখানে দেখো বি কিউ ওয়াই, দেখো এখানে বি এখানে আছে, এখানেও আছে বি, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে। দেখো বি আর ওয়াই, এখানেও বি আর ওয়াই আছে, তাহলে আমাদের এখানে বি আর ওয়াই কমন নিতে হবে। তাহলে বি আর ওয়াই যদি কমন নেই তাহলে দেখো কি থাকতেছে, এ আর কিউ, এখানে কি থাকতেছে, এখানে একটা বি থাকতেছে আর পি থাকতেছে। তাহলে এখন দেখো তো এখানে আছে বিপি প্লাস এ কিউ, এখানেও কিন্তু দেখো এই যে B P plus A Q, A Q plus B P R B P plus A Q একই কথা। তাহলে দেখো এটা আবার মিলে গেছে, এটা অটোমেটিক মিলে যাবে, এখানেও যা আছে এখানেও তাই আছে। তাহলে আমরা এই পুরোটা আবার কমন নিতে পারি। তাহলে এই পুরোটা যদি আবার কমন নেই, দেখো আগের বার দুইটা দুইটা করে কমন নিয়েছিলাম, এই দুইটা থেকে একটা জিনিস কমন নিয়েছিলাম, এই দুইটা থেকে একটা জিনিস কমন নিয়েছিলাম। এবার আমরা পুরোটা থেকে এই যে বিপি প্লাস এ কিউ এই জিনিসটা কমন নেব, কারণ বিপি প্লাস এ কিউ দুইটার মধ্যেই আছে, এটার মধ্যেও আছে এটার মধ্যেও আছে, তাই আমরা B P plus A Q common নেব। তাহলে বিপি প্লাস এ কিউ যদি কমন নেই, দেখো এই যে এইটা পুরোটাই কমন নিলাম, এখান থেকে এটা পুরোটাই কমন নিলাম, তাহলে কি থাক বাকি থাকলো, এটা এখান থেকে বাদ গেল, তাহলে শুধু এক্স থাকলো, এক্স, তারপর প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন, এখানে শুধু কি থাকলো, বিওয়াই থাকলো, বিওয়াই থাকলো। দেখো এটা কিন্তু ভেতরে যোগ হিসেবে ছিল, এখন দেখো এটা এটা গুণ হিসেবে চলে এসেছে, তার মানে এটা হচ্ছে উত্তর হয়ে গেছে, এটাই হলো অ্যান্সার। তারপর দেখো আমরা এক নাম্বার করলাম, তিন নাম্বার করলাম, দেখো আমরা এক নাম্বার করলাম, তিন নাম্বার করলাম, তারপর দেখো চার নাম্বারটা এই যে এটা অন্য নিয়ম, আমরা ওখানে যে দুই নাম্বার দেখিয়েছিলাম A square minus B square আসবে, এটা হচ্ছে এই নিয়ম। চার নাম্বারটা যদি আমরা করি, চার নাম্বার করলে চারের মতো অনেকগুলো আছে, দেখো চার নাম্বার করলে তোমরা অনেকগুলো পারবা। তাহলে দেখো চার নাম্বারে কি আছে, চার নাম্বারে আছে four X square minus Y square. যদি এরকম থাকে তাহলে দেখো কি বলেছিলাম, যে চারটা পদের কমন নিতে হয়, এটা চারটা পদেরটা আমরা করলাম। এখন চার নাম্বারটা হচ্ছে দুই নাম্বারে, দুই নাম্বারে বলছিলাম দুইটা পদে পাওয়ার, এই দেখো দুইটা পদে পাওয়ার আছে না, দেখো এখানেও পাওয়ার আছে এখানেও পাওয়ার আছে। এরকম যদি দুইটা পদে পাওয়ার থাকে তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে হয়। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেললে কিন্তু আমরা দেখো এই যে A plus B into A minus B, এটা গুণ হিসেবে আসে। এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণের একটা সূত্র, মেইন সূত্র এটা। উৎপাদক বিশ্লেষণের সূত্র হলো এটা, A square minus B square. দেখো এখানে মাইনাস হিসেবে আসছে, তারপর করার পর এটা গুণ হিসেবে চলে এসেছে। তাহলে আমরা যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে উৎপাদকের বিশ্লেষণের সূত্র কোনটা, আমরা বলবো A square minus B square, এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের সূত্র। তাহলে দেখো এখানে A square minus B square কিন্তু পুরো পুরোভাবে পড়েনি, কারণ দেখো এখানে চারের ওপর স্কোয়ার নাই, শুধু এক্সের উপর স্কোয়ার। তাই আমাদেরকে পুরোটার উপরেই স্কোয়ার আনতে হবে। পুরোটার উপর যদি স্কোয়ার আনতে চাই তাহলে চারকে আমরা যদি দুই লিখি এবং এখানে এক্স লিখি, এই পুরোটার উপর স্কোয়ার দিই, তাহলে দেখো দুই দুগুণে চার হচ্ছে এবং এক্স পুরোটার উপর স্কোয়ার আনার জন্য আমরা চারকে দুই লিখে পুরোটার উপর স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে দেখো A square minus B square কিন্তু পড়ে গেছে। তাহলে আমরা এখন A plus B into A minus B লিখবো। তাহলে two X plus Y into two X minus Y, এটাই হলো অ্যান্সার। দেখছো এটা কত সহজ। তারপর দেখো চার নাম্বার হয়ে গেল আমাদের। দেখো চারের মতো পাঁচও একই, ছয়ও একই, সাত নাম্বারটাও একই, কিন্তু দেখো এখানে হচ্ছে ফোর আছে। তো ফোরকে কিভাবে করতে হয় এটা আমি দেখাচ্ছি। সাত নাম্বারটা, তাহলে সাত নাম্বারে কি আছে? সাত নাম্বারে আছে sixteen X to the power four minus eighty one Y to the power four. এটাকে কিভাবে করবা? এটা দেখো দুইটার উপরই পাওয়ার আছে। দেখো দুইটার মধ্যে পাওয়ার থাকলে কি করতে হয়, A square minus B square আনতে হয়। তাহলে এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার কীভাবে আনবো? আমরা যদি এখানে এটাকে চার লিখি, ষোলোটাকে চার লিখি, কারণ দেখো ষোলোকে রুট করলে কত হয়, চার হয়, তাহলে চারের উপর স্কোয়ার দিলে ষোলো হবে, এই হিসেবে আমরা এখানে চার লিখলাম। এবং আমাদের স্কোয়ার আনতে হবে, তাহলে আমরা যদি এক্স স্কোয়ার লিখি এবং তার পুরোটার উপর পাওয়ার দিই, তাহলে দেখো এটা কিন্তু যদি আমরা করি তাহলে কিন্তু এটাই হয়, কারণ দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে X to the power four হবে এবং চারের উপর স্কোয়ার থাকলে ষোলো হয়। এটা একাশির বর্গমূল কত, নয়, তাহলে আমরা এখানে লিখবো নয় এবং এখানে ওয়াইয়ের উপর স্কোয়ার দিয়ে পুরোটার উপর স্কোয়ার দেবো, তাহলে দেখো একাশি Y to the power four এটাই হচ্ছে। তাহলে দেখো A square minus B square পড়ে গেছে, তাহলে এটা একবার যোগ হবে তারপর একবার বিয়োগ হবে। তাহলে দেখো একবার যোগ দেই, ফোর এক্স স্কোয়ার যোগ নাইন ওয়াই স্কোয়ার যোগ দিলাম, এবার বিয়োগ হবে। কোন সূত্র পড়ছে বারবার দেখো তো, A plus B into A minus B কিন্তু পড়ছে, তাহলে এ প্লাস বি হলো এখন এ মাইনাস বি করবো, তাহলে বিয়োগ হবে four X square minus nine Y square.
তাহলে দেখো এখানে যে যোগ আছে এটা কিন্তু আর কিছু করা যাবে না, কিন্তু তাহলে এটা যেহেতু কিছু করা যাবে না তাহলে আমরা এটা এটাই লিখলাম four x square plus nine y square. কিন্তু দেখো এটা কিন্তু আবার সূত্রে পড়ে পড়ানো যাবে, এটাকে আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করা যাবে। কিভাবে দেখো, এটা ফোর আছে, ফোরকে যদি আমরা টু লিখি এবং এক্স স্কোয়ারকে এক্স লিখি এবং পুরোটার উপর স্কোয়ার দিই, মাইনাস নাইনকে যদি থ্রি লিখি এবং ওয়াই স্কোয়ারকে ওয়াই লিখি এবং পুরোটার উপর স্কোয়ার দিই, তাহলে দেখো A square minus B square কিন্তু আবার পড়েছে, কিন্তু এটুকু এই পুরোটার সাথে গুণ হিসেবে আছে। আমরা যদি এইভাবে রেখে দিই তাহলে শুধু বোঝাচ্ছে এই টু এক্স স্কোয়ারের সাথে এটা গুণ হিসেবে আছে, কিন্তু আমাদের তো এটা পুরোটার সাথে গুণ হিসেবে ছিল, ওই জন্য আমাদেরকে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিলে বোঝা যাবে এই পুরোটার সাথে এটা গুণ হিসেবে আছে। তাহলে এটা যা আছে তা লিখলাম four x square plus nine y square, এবং এটা আবার সূত্রে পড়ে গেছে a square minus b square. তাহলে কি হবে, একবার হবে এ প্লাস বি, একটা একবার হবে এ মাইনাস বি, তার মানে একবার যোগ একবার বিয়োগ। তাহলে একবার যোগ করি two x plus three y এবং একবার বিয়োগ two x minus three y. দেখো এখন তিনটাই গুণ হিসেবে আছে, তার মানে এটা হয়ে গেছে, এটাই হবে অ্যান্সার।